সভাপতি সাহেবের আগমন, প্রধান অতিথির আগমন, বিশেষ অতিথির আগমন, জেলা সভাপতির আগমন, নারে তাকবীর।
শুভেচ্ছার স্বাগতম। শুভেচ্ছার স্বাগতম। শুভেচ্ছার স্বাগতম। শুভেচ্ছার স্বাগতম। আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পীর সাহেব চরমোনাই, নেতা নাই নীতি চাই, সারা বাংলায় শুনতে পাই,
পীর সাহেব চরমোনাই। পীর সাহেব চরমোনাই।
সারা বাংলায় দেখতে পাই,
পীর সাহেব চরমোনাই।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের প্রধান অতিথি এদেশের গণমানুষের নেতা, জাতীয় নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশ কুমিল্লা জেলা দক্ষিণের সংগ্রামী সভাপতি জননেতা মুফতি শামসুদ্দোহা আশরাফি আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন, এ পর্যায়ে উদ্বোধনী বক্তব্য নিয়ে আসছেন।